এখন পাগলাপুরে আছি।
পাগলাপুর।
বউ ভাতে আসবেন, কিন্তু বউ ছাড়া কিন্তু ভাত খাবেন না। আগে বউ নিবেন, তারপরে ভাত খাবেন।
আমরা আজকে আসি কার বিয়া? মেরাজের বিয়াতে আসছি।
শালা ভুলে গেছি। মেরা কথা কম হবে।
হ্যাঁ,
ভাইয়ের বিয়ে কেমন খাইতেছ সেটা বলো, কেমন খাইছো?
কি বলবো, খাই নাই তো এখনো।
এখনো খাওয়া হয় নাই? কেমন লাগতেছে আজকে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে না?
প্লেট নিলে লোককে রে।
এই প্লেট উঠা।
হ্যাঁ, আমি প্লেট নিলে
তোরা তো দায়িত্ব ছিল বেটা,
ওটা তো মানবতার খাতির, ওটা নিল।
মনে ছিল না। দোস্ত কোথায় আসছো?
আলাদা কিন্তু
পাগলাপুর।
কি করতে
এতদিন পরে একটা bangladesh এর জায়গা পাইছি যেটার নাম হলো পাগলাপুর।
মিরাজ ভাইয়ার বিয়ে খেতে এসেছি আজকে বৌভাত।
আসছি রে?
আমরা এখন পাগলাপুরে আছি।
পাগলাপুর।
হ্যাঁ,
এই জায়গার নাম কি পাগলাপুর? হ্যাঁ পাগলাপুর। হ্যাঁ কোনটা রে বাবু? ওই মেরাজের বৌভাত, এই বৌভাতের অনুষ্ঠানে আমরা আসি। এই যে ডেকোরেশন করছে খুব সুন্দর। আজকে অনেক রোদ, তার মধ্যে বলে আমাদের চাচা বলে ফ্যানগুলো ফেরত দিয়ে দিছে। কালকে রাতে বাতাস খাইছে তো ঠান্ডা লাগিয়েছে মনে হয় চাচা, এই জন্য ফ্যানগুলো ফেরত দিয়ে দিছে। যাক দেখা যাক ফ্যান আসতেছে কি নাই। এই হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের মেরাজদের বাসা। আর এই হচ্ছে প্যান্ডেল সাজানো হয়েছে। গরম তো বুঝতে পারছি। এটা হচ্ছে আমাদের প্যান্ডেল, খাওয়া দাওয়ার প্যান্ডেল। এখানে সবাই গেস্টদেরকে খাওয়ানো হবে। এই তো খাওয়া দাওয়ার প্যান্ডেল। হ্যাঁ, আর ওই যে আমাদের বাবুর্চি কাকা রান্না বাড়া করতেছে। কাকা কি ভালো আছো? ও কাকা, কার বিয়ে দিয়েছিস?
আমরা আজকে আসি কার বিয়া? মেরাজের বিয়াতে আসছি। হ্যাঁ, মেরাজের বিয়ে আসছি।
মেরাজের বিয়ে এতক্ষণ পর।
আমি কালকে গায়ে হলুদে আসি নাই সেজন্য।
হ্যাঁ, তোকে আমরা অনেক মিস করছি।
হ্যাঁ, আজকে মিস করা করি নাই, আজকে চলে আসছি সুন্দর মতন।
তাই যে আমার বন্ধু কালকে মিস করছে অনেক। কালকে বন্ধু তুমি হলুদে আসো না কেন?
কালকে আমি হলুদের কথা মনে ছিল না।
মনে ছিল না। বন্ধু কালকে তোমার কি খবর? কালকে তুমি দেরি করছো কেন? দোস্ত কোথায় আসো?
আলাদা কিন্তু।
পাগলাপুর।
কি করতে?
পাগল দেখতে। পাগলাপুরে মোটামুটি ভালো দেখা যাচ্ছে। এতদিন পরে একটা bangladesh এর জায়গা পাইছি যেটার নাম হলো পাগলাপুর।
কে রাখছে মেরাজ?
আসতে।
কি ক্যামেরা রেডি হয়েছে ভাইয়া? এখনো রেডি হয় নাই? হ্যাঁ রেডি করো, রেডি করো, রেডি করো। হ্যাঁ সাপ রিয়াল, এটা মানে কি?
ছাপড়িওয়ালা। কি কইছিলাম?
বউ ভাতে আসবেন কিন্তু বউ ছাড়া কিন্তু ভাত খাবেন না, আগে বউ নিবেন তারপরে ভাত খাবেন, এর আগে কিন্তু খাবেন না। বউ ভাতে আসলে বউ নিবেন তারপরে ভাত খাবেন। আজকে দেখা যাক পাক কে করছে, যে পাক করছে পাক যদি খারাপ হয়েছে তাহলে খবর আছে, একবারে ফিনিশ হয়ে যাবে।
একবারে ফিনিশ।
এই যে আমার বন্ধু চলে আসছে, রানা বন্ধু, রুমেল বন্ধু।
আব্বু
পিছনে যায় দাঁড়ায় থাকবে যে নেন।
ঘটনা হয়েছে যে এই পরে
দুইটা করে ডেক থাকবে মাংস।
আমার মুন্না মাংস থাকবে।
মুন্না ভাই
হ্যাঁ, এই মামা থাকবে আমার, আর ওই যে রানা থাকবে, এই তিনজনে খুঁজবে মাংস।
রানা তিনজন, এই তিনজনের মধ্যে মাংস দিবে। আর তিনজনে যে তিনটা টেবিলে থাকবে, দ্বিতীয় কোনো টেবিলে যাবে না, ঠিক আছে? ওরা ওই তিনটা টেবিলে থাকবে।
না না, তিনটা টেবিল না, সিরিয়ালে
না না, ওই তিনজনে 10টা টেবিলে ক্লিয়ার করে দিবে মাংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10টা ওইভাবে না, ওইভাবে চাচা হিসাবটা আমি বলি আপনাকে।
দিবে তো
মনে করেন একটা দুইটা এখানে আছে আপনি না, এই দুইটা ওর ওই তিনটায় উনি থাকবে, উনি
আমার যে তিনটা টেবিল আমি ওই তিনটা ওইটা যাবো না।
আমি বলি লম্বা লম্বি তো সব টেবিল
অন্য টেবিলে যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বেটা, 10টা টেবিল না, একটা দু তিনটা টেবিল দেয়, ওদের তিনটা দেয়, মুন্না দু তিনটা তো টেবিল কভার,
সিরিয়ালে লম্বা লম্বি নিয়ে।
হ্যাঁ, ওইটাই তো, ওইটাই ঠিক আছে।
মাংস কভার হয়ে গেল।
মানে আমি কইতে চাচ্ছিলাম, আমি ওইটা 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 ম্যানেজ করে দিই, আগে মাংসের হিসাবটা মারি।
এখন ডালটার জন্য আর ভাতিয়ার জন্য
ওইটা হচ্ছে কি আপনার মনে করেন যে ওর টেবিলে আসবে না, এর টেবিলে আসবে না, ঠিক আছে না?
হ্যাঁ, ওটা তো যাবে না কেউ।
ওইটা তো ভালো হবে,
মানে মামা যে তিনটা টেবিল নিবে ওই তিনটা টেবিলে
আরেকটা জিনিস কাকা,
উনি আর অন্য টেবিলে
হ্যাঁ, আমি
উনি ওই তিনটা দেখবে,
যাবে না। হ্যাঁ,
ওইটা এইলা ঘুরে দেখবো না,
ওই তিনটা না, এই
ঘুরে দেখবো না। হ্যাঁ,
ঘুরে দেখবো না,
তিনটা দেখবে। আর রানা যে
সে যে আত্মীয় স্বজন হোক আর যেই হোক,
এটাই নিয়ম।
এখানে
যাই হোক আমি ঘুরে দেখবো না
হ্যাঁ।
আরেকটা কথা আছে,
এইভাবে।
আর
এখানে বাড়তি লোক যায় যেন না জিজ্ঞাসা করে যে এইখানে
না না না, আমি ছাড়া কে এখানে তোমাকে এই করবে?
এইখানে দেন ওইখানে দেন, বাড়ির কোনো লোক নাই, বাড়ির কোনো লোক যাবে না।
আমি তোমাকে বলবো যে আমার রংপুরের লোক আছে, সদরের লোক আছে, আমি বলবো যে বাবু এক পিস মাংস দাও, ওটা হচ্ছে আধা হিসাব।
না, ওটা কোনো কিছু নাই। সে যে ব্যক্তি আসুক,
হ্যাঁ
আপনারা আমাদের উপরে যেটা হামলা দিয়ে দিবেন ওটা পরে দিব।
আপনার দরকার হবে আপনার পরিচিত লোক, আপনি নিয়ে যাওয়া বলবেন যে বাবা এই টেবিলটা বসাই দাও, বা শেষ, ওইটা বাদ বাকি দেখা যাবে।
বাস শেষ।
আর 10টা টেবিলে 10টা লোক লাগবে আমাদের, মানে জিনিস আনা আদান প্রদান এগুলা করার জন্য, ঠিক আছে?
পাবলিক ঢুকলে সমস্যা। এই যে মেহমান মেহমান আমার মেহমান এইখানে বেশি কত আছে, তারপর বলে বেশি কত নষ্ট খাবি না।
10 টেবিলে 10টা লোক লাগবে, ওই 10টা লোক ভাত আনবে, সব কিছু আনবে,
আর পানি টানি যা আছে।
ডাল, পানি,
পানি যা আছে। হ্যাঁ
এরপর যে ওই
এভরিথিং, গ্লাস সব দিবে।
হ্যাঁ, না প্লাস্টিক ওঠার জন্য ওটা লোক লাগবে আলাদা, কারণ ওরা তো আর এগুলো করবে না।
প্লাস্টিকটা উঠে নিবে, প্লাস্টিক
ওগুলা তো আছে, বললো সমস্যা নেই।
প্লাস্টিক ওঠার জন্য দুইটা লোক হলে হবে, ঠিক আছে না? তাহলে 10টা লোকের মধ্যে আমাদের 3টা লোক মনে করেন গোস্ত দেওয়ার, আমাদের এখান থেকে একটা লোক চলে গেল, আর 5টা আছে, আর 5টা লোক লাগবে, সে তো থাকতে পারবে না অসুস্থ বলে।
খেতে পারিস ভাই? হ্যাঁ, ডিসেন্ট্রি
হ্যাঁ, তাহলে 5টা লোক হয়েছে আমাদের এদিকে, আর 5টা লোক দরকার।
উনি কিন্তু সুন্দর দিতে পারে। এই তিনজনে ফাটাফাটি ওনাদেরকে যখন দিবে।
স্টিলের চামচ হলে ভালো হয় আর কি। স্টিল
হ্যাঁ, চামচের একটু মোটামুটি চামচ নেওয়া আছে না, কিন্তু চাচা ফ্যান তো মনে লাগতো নাকি, যে গরম,
যদি মেলামাইনের চামচ হয় সমস্যা,
উঠাই দিবেন শেষ।
কারেন্ট নাই।
মানে স্টিল চামচ হলে সুবিধা হয়।
আচ্ছা আমি দিব, বাসা থেকে দিব।
যদি ওরকম লাগে তাহলে বাসা থেকে
আমি তোমার তিনটা ডিশের মধ্যে তিনটা স্টিল চামচ দিব।
তোমরা আসো।
হ্যাঁ আসলাম।
আর আমার আম্মাজান কই?
তোমার আম্মা জান অনেক
যাক, আম্মাজানের খাওয়া দাওয়া দাও নাই, ঠিক আছে।
যোগ করিস না, তাহলে দেখাবো হবে মগ আব্বা চাচা খাচ্ছেন। হ্যাঁ
মেরাজ ভাইয়ার বিয়ে খেতে এসেছি আজকে বৌভাত।
দোস্তানি ডাইল নিবানি কি লাগবো আর?
হ্যাঁ, লাগবে তো অনেক কিছুই, একে শুরু তো করি।
ডাইল লাগবে, ডাইল। দেখো না, নিজে নিজে খাইতেছে, নিজে নিজে ভিডিও করতেছে। আল্লাহ, মানুষ দেখলে কি করবে?
হুম, অল্প এখানে
মানুষ দেখলে কি কি
ব্যাস।
ও তোর সালাদ। হ্যাঁ বাপ ভাই, সালাদ টাইম না তুমি একটু।
খাওয়া দাও।
হ্যাঁ বন্ধু, আইতাছি। আরে একটু নিয়ে নে, নাহলে পরে আবার ডাকবে।
দোস্তানি খাচ্ছে আর ভিডিও করছেন, সওয়াল দিচ্ছেন। দোস্তানি খাওয়া দাওয়া কেমন হচ্ছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাল্লাহ।
হ্যাঁ জোরে বলতে হবে, আসতে বলতে আমি শুনতে পাই না।
ঠিক আছে,
বলা লাগছে নি?
মাশাল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ।
ভাবি তোমার কেমন লাগছে? ভাবি খাওয়া দাওয়া কেমন হচ্ছে? ভাবি খাওয়া দাওয়া কেমন হচ্ছে তোমার? কি ব্যাপার গোটা প্রোগ্রামে কি
কোথায় রে?
হচ্ছে আমাদের দোস্তরা সব কাজ করতেছে। খাওয়া দাওয়া শেষ?
অনেকক্ষণ ধরে পোলাও বিক্রি করতেছি, আপাতত পোলাও বিক্রি হয়নি।
এই যে বিয়ে বাড়িতে পোলা বিক্রি হচ্ছে, সারা কানের মতো খরচ ভাত অর্ডার করলাম, বিয়ে বাড়িতে গাইস।
আপনি 100 টাকা পিছনে 590 টাকা।
এই যে দেখতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা খাওয়া দাওয়া করাচ্ছি।
বিয়ে বাড়িতে পোলাও বিক্রি চলছে।
আজকে আমরা বাবুকে
ও রানা রানা,
এই প্লেট নিলে লোক রে।
এই প্লেট উঠা,
হ্যাঁ শালা, আমি প্লেট নিলে লোক
তোরা তো দায়িত্ব ছিল বেটা,
তোরে তো দায়িত্ব দিলাম।
ওটা তো মানবতার খাতিরে ওটা নিয়েছি।
মানবতার
শোন আমি কি কইতাছি মনোযোগ দিয়ে শোন।
হ্যাঁ প্লেট করে প্লেট।
দায়িত্ব দিলা দোস্ত, ওটাই ওর দায়িত্ব। বিয়ে কেমন খেলেন?
মাশাআল্লাহ, আল্লাহ দিলে খুব ভালোভাবে অনুষ্ঠান হয়েছে। ছেলে মেয়ের দাম্পত্য জীবন সুখী হোক দোয়া করি, আব্বাস ভাইয়ের জন্য দোয়া করি। পরিবেশ খুব ভালো ছিল, আবহাওয়া ঠান্ডা।
আমাদের চার নম্বর ওয়ার্ডের,
হুম
3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাদশা ভাই,
হুম আমার ছোটো ভাই ম্যানেজার সাহেব আসছে কৃষি ব্যাংকের।
ম্যানেজার সাহেব। কই ম্যানেজার সাহেব কিছু বলেন।
বলার মধ্যে আব্বাস ভাই আমাদের প্রিয় মানুষ। আব্বাস ভাইয়ের ছেলের বিয়ের অনুষ্ঠান খেতে আসছি, ভালো লাগতেছে। সুখী হোক তাদের জীবন, এই কামনায় দোয়া করি।
কেমন লাগতেছে আজকে?
অনেক ভালো লাগতেছে,
অনেক ভালো লাগতেছে না? বউ সাইজে অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
এটাকে
আপনার বউ?
আমার বউ না?
কি খাচ্ছ আম্মু? নাই। এই গান দাও, গান দাও।
এই ইউটিউবের ব্লগে আমাদের নিয়ে না।
এই একদম কথা কম কইস, এই কথা কম কইস, একদম কথা কম কইস, একদম কথা কম কইস, কথা কম হবে।
আল্লাহ না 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 না, না না, এ ভাইয়া না।
ভাইয়ের বিয়ে কেমন খাইতেছ সেটা বলো, কেমন খাইছো?
কি বলবো, খাই নাই তো এখনো।
এখনো খাওয়া হয় নাই?
কি কেন
না, তোমাকে প্রাণাপ দেওয়া হচ্ছে, দেশীয় পণ্য।
বেশি পণ্য খান, প্রাণ আপ খান।
কি হয়েছে? নিয়ে নিচ্ছে কেন?
হ্যাঁ না,
হ্যাঁ না, ওগুলার বিপরীতে যেগুলো আছে না ওগুলা বিক্রি করে।
বন্ধু প্রাণাপ খাওয়াচ্ছে, দেশীয় পণ্য।
এটা তো না, এটা তো না, ভালো সোসে।
এটা আমার না তো, ধরি ধরি ধরুন খাম না তো, খালি ব্লগটা ভিডিওটা বানাই নিন, সে ঝামেলা।
তুই কেন ধরবি কেন বেটা? হুম হুম
ওরা যেভাবে খাওয়া শুরু করছে।
আরেকটা নাও ওদের দাদি নাতনির জন্য।
নিচ্ছি।
এই যে দেশীয় পণ্য।
বেশি বেশি খাইস না, মেরাজ তো পালাইছে, বউয়ের ভয়ে পালাইছে।
মামুনি এই যে চাচা
বসে থাকলেও কি খাবেন কোনো কিছু কোনো নাম গন্ধ নাই। এলা কয় যে স্পিরিট দেন, এলা কয় যে নাই, যে তো নাই না নাই স্পিরিট 7 আপ নাই, এই জন্য এখন করছে যে দেন। কোনটা নিবে যাচ্ছেন দেখু আছে কি নাই।
বাস মুখটা ভরে ফেলাইছে,
তাহলে এখন পেন অ্যান্সার,
কিছুই নেই, একবার হুঁটে দিলেই শেষ।
তাহলে তো দুধ তো বাসায় নেওয়ার দরকার আমার মাকে।
ঢাকনা লাগা ফেলতে পারো, আর একটু খাই নাও।
হ্যাঁ কি তাহলে তো দুধ দে, একটু দে, খাবো না।
কাকে দুটো খাইতে পারবো, খেতে দুটো খাইতে পারবো।
খালি দুটা শসা দিছিলাম আমি।
এটা মেরাজের বাসর ঘর নাকি মামা?
ও ব্যাঙে বেটা বলে পালাইছে মনে হয়,
আরে পালাবে বেচুয়া, তুই কি কেউ পালাবে? বেচুয়া নিয়ে ছয়
এরা পালায় কোনে যাবে না।
পালায় খুঁটে যাবে। বাসর ঘর তুই সাজাই দিলু তাহলে মামু, মামা দিয়ে দিল একদম বাসর ঘর সাজাই।
ফের বেড়া দিয়ে দিলাম বাসুর
তারপরে বাম্পার পাশে রয়েছে। এটা দেখছেন কত সুন্দর, একদম মানে খোলা আকাশের নিচে এই যে ওদের বাড়ি।
খোলা আকাশের নিচে বাসর ঘর।
এইটা খালি বড় বড় করে বাতাস আসবে নাকি, ভালো হবে। কিন্তু রোদ হবে, গরমের দিনে রোদ অনেক হবে, রাতের বেলা হবে ঠান্ডা। খুব সুন্দর ওর বাড়ির সিস্টেমটা খুব ভালো লাগছে। চার পাখাওয়ালা ফ্যান, গরমে ফ্যান ছাড়তে হবে না মামা।
ফ্যান পারবে না সাথে,
এই সেই ঘর, এই ঘরে কেবল তো ছবি দেখতেছেন নিজে এগুলা। আরও ছবি ছিল বড় বড়, কিন্তু ওগুলো খুলে ফেলাইছে বাবু, কারণ বাবুর কাম হয়ে গেছে, বাবু খুলে ফেলাইছে এগুলা।
বাবুর কাম হয়ে গেছে।
হইছে ফ্যানটাতে।
হ্যাঁ, আর একটু খালি বাকি আছে, ধরা ধরা ফ্যান পর, ফ্যান ধরা।
ফ্যান দিবে, ফ্যান দিলে তো আমার
এ বা তুই কি করলো?
নবাব আলী পাশে চলছে,
একবারে কের কের, এরকম কের কের দেখছেন, কের কের কালারটা তো হেভি লাগেছে রে শার্টের, ও ফাইন লাগেছে।
বাবু কের কের হয়ে গেছে একবারে। কিন্তু সালমান খান ভুল করা হয়ে গেছে bangladesh এ,
এইটাই তো সালমান খান bangladesh এ খামাখা হয়ে গেছে, যদি ইন্ডিয়ায় থাকতাম তাহলে লাভ ছিল।
তাইলে।
হ্যাঁ, আপনারা সবাই বন্ধুর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধু অনেক টাকা ইনকাম করে মাল কামায়, আপনারা আরও সহযোগিতা করে মাল কামানোর ব্যবস্থা করে দিবেন। হ্যাঁ, আর পাশাপাশি আমার পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। আমার সেকেন্দার বক্স bangladesh. হ্যাঁ, গোটা দুনিয়া বলে
এরা হচ্ছে ব্যস্ত লোক, সব ব্যস্ত।
এটা তো উড়াই বেড়াবো গুড়ির মতো। হ্যাঁ, ঠিক আছে।
ওটাই দিবে, কারণ বিছানা তো নতুনগুলো চুরি হয়ে গেছে।
না চুরি হয়ে গেছে, কে চুরি
হ্যাঁ,
হ্যাঁ,
করছে?
আপনি ভিডিও করতেছেন আবার?
অবশ্যই কে চুরি
আল্লাহ,
এটা তো অবস্থা খারাপ।
করছে বিছনা চাদরে? এই বিছনা চাদর কে চুরি করছে?
আপনি?
আমি চুরি করছি।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে, আমরা মেরাজের বিয়ে খেলাম, অনেক মজা হলো, অনেক হাসি খুশি হলো, ঠিক আছে। তো বিয়ে তো অনেক মজা করলাম। হ্যাঁ, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, অনেক মজা করলাম। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন, আমাদের সব ভিডিও আপনাদের নোটিফিকেশন চলে
হ্যাঁ
না, আইতে ওই যে সেকেন্ডটা ঢুকে গেছে।
আসবে।
মামু কিছু কইব নাকি?
না না, তোমরা যে ছবি দিচ্ছেন পেলফি, সেলফিটা পেলফি, মুই ওটা ভিতরে ঢুকে গেছু।
না, আমরা সাবস্ক্রাইব চাই না মামু।
ও সাবস্ক্রাইব চাই নিচে আছি, আমিও আছি, সাবস্ক্রাইব আমিও চাবো।
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন। হ্যাঁ।